Hi, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমার ছেলে স্কুলে প্রোগ্রাম ছিল, তা সবাই খুব সুন্দর সেজে এসেছিলো, তাই ভিডিওটা ক্লিপ নিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো, ম্যাডামরা এত সুন্দর ডেকোরেশন করেছে, স্কুলটা খুব সুন্দর এ করেছে। আমাদেরকে ওখানে থাকতে বলেছিল। তো এখানে আমার ভাগ্নি ওই কাকুটা মানে ওই কাকুটারে সম্মান করলো। হ্যাঁ, তো এখানে ওরা গান করছে, তোমরাই শুনে নাও কি সুন্দর গান করছে।
আমাদের বার্থডে ফুল সং।
রাস্তায় রাস্তায় বেরিয়ে দরগা গরম দরগা পোড়া বেরিয়ে বৃষ্টি আসার পথে অনেক লোকে ধরে।
One, two, three, start. Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horses, all the king's men could not put Humpty together again, together again, together again. হাতালি।
আমরা কি ছড়া বলছি? কলা। দুধ দিয়ে ভাত মেখে খোকা খায় কলা, তাই দেখে হনুমান বাড়িয়েছে গলা। ঠাকুরের ঘর থেকে রোজ কলা চুরি, খেয়ে খেয়ে ইঁদুরে বেড়ে গেছে ভুঁড়ি।
বল।
দেখো না পড়েছি কি দারুণ ঝামেলাতে, নিজের এ বুকে ঘরেতে সামাল দিতে। দেখো না পড়েছি কি দারুণ ঝামেলাতে, নিজের এ বুকে ঘরেতে সামাল দিতে। ধাক্কা দিয়ে অন্য মনে দরজা খুলেছি, এ কি কাণ্ড করেছি, সুখের ঘরে যাদের তাদের হারিয়ে ফেলেছি। ছি ছি ছি, এ কি কাণ্ড করেছি। আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের বুকে কাঁটা মেখে নিজেই দিল ছাই। আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের বুকে কাঁটা মেখে নিজেই দিল ছাই। তবে কি করেছি হায় রে এই ফাঁদেতে, সবই কি ঘটেছে নিজের স্বভাবেতে। তবে কি করেছি হায় রে এই ফাঁদেতে, সবই কি ঘটেছে নিজের স্বভাবেতে। অন্য ছাড়ার মতো এমন ফুরিয়ে বসেছি, এ কি কাণ্ড করেছি, সুখের ঘরে যাদের তাদের হারিয়ে ফেলেছি। ছি ছি ছি, এ কি কাণ্ড করেছি, সুখের ঘরে যাদের তাদের হারিয়ে ফেলেছি। প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর মেরে প্রজাপতি প্রজাপতি প্রজাপতি। আমার মনের মতো হলো এক ছেলে, তার ডাল নিয়ে কিছু ঘাস ধরতে ধরতে যায় প্রজাপতি প্রজাপতি প্রজাপতি। প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর মেরে প্রজাপতি প্রজাপতি প্রজাপতি। লাল নীল সাদা কালো হলদে বেগুনি রং, কত শত প্রজাপতি হয়। সারাদিন ধরে ধরে ছোট্ট ঝুড়িতে ভরে একদিন ঘরে ফিরে যায়। লাল নীল সাদা কালো হলদে বেগুনি রং, কত শত প্রজাপতি হয়। সারাদিন ধরে ধরে ছোট্ট ঝুড়িতে ভরে একদিন ঘরে ফিরে যায়। খুঁজে দেখে সে দেখে যে চলে সবে মরে গেছে প্রজাপতি। প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর মেরে প্রজাপতি প্রজাপতি প্রজাপতি। আমার মনের মতো হলো এক ছেলে, তার ডাল নিয়ে কিছু ঘাস ধরতে ধরতে যায় প্রজাপতি প্রজাপতি প্রজাপতি।
এখানে দেখো আমার ছেলে খুব জোর টয়লেট পেয়ে গেছে, টয়লেট করবে বলে আমার কাছে চলে এসেছিলো। তারপর এরা আবার পারফরমেন্স করছে, তো তোমরাই শুনতে থাকো।
ভাত খায়, ঢিপি থেকে উই বলে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত পেটে হয়।
A for horse, B for ball, C for cat, D for cat, D for doll, E for dog, I If I learn my A B C, today next man I will be.
এটা হচ্ছে স্কুলের হেড মিসেস ছিল, মানে সবচেয়ে বড় ছিল, তো উনি রিটায়ার হয়ে গেছে, ওনাকে সম্মান জানানো হচ্ছে। তো ওনকারে একজন ওই কাকুটা জানাচ্ছে ওনাকে সম্মান। তো দেখতে থাকো এইগুলো আন্টি, খুব সুন্দর আন্টি, খুব ভালো ব্যবহার, খুবই ভালো ব্যবহার, বললেও কম হবে। তো এখানে ওরা গান গাইছে জনগণ, এটা লাস্ট। এই আন্টিগুলো সব আছে। তো দেখো, দেখে বলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো গানটা শুনতে থাকো, খুব সুন্দর। আজকে ভিডিওটা এই অবধি, সবাইকে টাটা, বাই।